সেখ ভাইদের গাজনে নবম শ্রেণীর ছাত্র সন্ন্যাসী। আজ থেকে শুরু হয়ে গেল সেখ ভাইদের গাজন। সেখ ভাইদের কথাটা শুনেই ভ্রু কুঁচকে হয়তো আকাশ পাতাল ভাবতে থাকবেন অনেক মানুষই, আর মনে মনে নিশ্চয়ই সকলেই আগ্রহ প্রকাশ করছেন আর জানতে চাইছেন এরকম অদ্ভুত গাজন কোথায় হয়। এ গাজন হয় বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুরে। তারকেশ্বর থেকে প্রায় কয়েকশো মানুষ জল নিয়ে বাবা শিবের মাথায় জল ঢেলে সেখ ভাইদের গাজন উৎসব শুরু হয়ে গেল। এই প্রথম পনেরো বছর বয়সের নবম শ্রেণীর ছাত্র সন্ন্যাসী হয়েছে। তাহলে শুনুন অনেক কাল আগের কথা। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর গ্রামের তিন পূর্বপুরুষ শেখ ইয়াকুব, শেখ ইউসুফ, শেখ এহিয়া তিন ভাই জঙ্গলে পাতা কুড়োতে গিয়েছিল। আর পাতা কুড়োতে কুড়োতে চোখে পড়ে যায় একটি সুন্দর পাথর। গরুর গাড়িতে পাথর সাথে পাথরটিকে চাপিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তিন ভাই। নিজেদের বাড়িতে ঢোকার আগেই গাড়ি থমকে যায়। সেই রাতে তিন ভাই স্বপ্ন দেখে ওই পাথর শিব ঠাকুরের রূপ ধারণ করে স্বপ্নাদেশে এখানে মন্দির প্রতিষ্ঠা করার জন্য বলে। পরের দিন সকালে ওই তিন ভাই গ্রামের পুরোহিতদের ডেকে মন্দির তৈরি করে পাথর রূপী শিবকে করে মন্দিরে। এরপর থেকেই নিত্য সেবা করে। গাজন উৎসবের সমস্ত খরচ বহন করে সেখ ভাইয়েরা। এই গাজন দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার মানুষেরা। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।
ছিলে এ অসময়ে তারকেশ্বর যাওয়ার কারণটা কি?
ও তারকেশ্বর গেছি। ওই আমাদের শিবের গাজনে জল আনতে গেছিলাম, যে তারকেশ্বরে জল ঢেলে আবার এই গোবিন্দপুরে জল ঢেলে
ওইখানে ভক্ত হয়ে তারপর ফিরছি।
এ প্রতি এ রাস্তায় হেঁটে এলে না বাসে করে এলে?
হেঁটে এসছি।
কষ্ট হলো রাস্তায়?
সে তো কষ্ট হবেই।
এ প্রতি বছর যাও তারকেশ্বর?
হ্যাঁ, এটা নিয়ে চার পাঁচ বছর যাওয়া হচ্ছে।
কোন জায়গায় শিবের গাজন আছে?
গোবিন্দপুরে।
এর কারা কাদের দায়িত্বে আছে ওই গাজনটি?
সেকেন্দার কাজ।
এটা সেকেন্দার গাজন।
হ্যাঁ, নাম কি
জিয়া আলম।
ভালো লাগছে।
তোমার নাম?
তোমার নাম?
আমার নাম মিতা বাই।